যাদবপুর বিশ্ববিদ্যালয়ে শনিবারের ঘটনা নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন, ছাত্র আন্দোলন তো আমরাও করেছি, কিন্তু এইরকম পরিস্থিতি কখনো তৈরি হয়নি। মন্ত্রী যাচ্ছেন এবং সে জায়গায় তাকে হেনস্থা করা হচ্ছে, এটা ছাত্রদের বোঝা উচিত। এরই পাশাপাশি বিমান বন্দ্যোপাধ্যায় বলছেন, মন্ত্রী অসীম ধৈর্যের পরিচয় দিয়েছেন, আহত পড়ুয়ার ছাত্রর সঙ্গে পরিবারের সঙ্গে কথা যেটা বলেছেন তার অবশ্যই ওই দৃষ্টিভঙ্গির প্রশংসা করা উচিত।
ছাত্র আমরাও ছিলাম, ম্যাডাম তো ছাত্র আন্দোলন অনেকদিন নেতৃত্ব দিয়েছেন, আমরাও দেখেছি, কিন্তু এরকম একটা পরিস্থিতি কোনোদিন তৈরি হয়নি আজ পর্যন্ত। খুবই দুর্ভাগ্যজনক, একজন মাননীয় মন্ত্রী যাবেন, তাকে এভাবে হেনস্থা করা হয়, ছাত্রদের বোঝা উচিত তারা কোন জায়গায় তারা যাচ্ছেন। তবু মাননীয় মন্ত্রীর আমি বলবো অসীম ধৈর্য এবং যেভাবে সহানুভূতির সঙ্গে এই পুরো ঘটনাটা উনি দেখেছেন, বিশেষ করে যে ছেলেটি আহত হয়েছিল সে ব্যাপারে তাদের বাড়ির সঙ্গে যোগাযোগ করা যেভাবে করেছেন, আমি তো বলবো এটা তার দৃষ্টিভঙ্গির প্রশংসাই করতে হয়। হাইকোর্ট বলে দিয়েছেন, হাইকোর্টের উপর আমি কোনো কথা বলতে চাই না। কোর্ট বলেছেন, করেছে, এফআইআর করেছে, তো কী হবে?
দেখো, ক্যাম্পাস থেকে বেরোনোর পরে এইট বি বাস স্ট্যান্ড হয়ে এই মুহূর্তে মিছিলের গন্তব্য কিন্তু যাদবপুর থানা। আমরা যেটা জানতে পারছি যে মিছিলের রুট কিছুটা পরিবর্তন হয়েছে। প্রথমে তারা গোলপার্ক অব্দি যাওয়ার কথা থাকলেও পরবর্তী সময় সেই রুটের সামান্য বদল হয়েছে। এইট বি বাস স্ট্যান্ড ঘুরে এই মিছিল কিন্তু যাদবপুর থানার দিকে যাচ্ছে এবং মিছিলের একেবারে যে যে সামনে যারা দেখা যাচ্ছে প্রত্যেকে কিন্তু ছাত্র নাগরিক সমাজের একাংশ, তাদেরকেও কিন্তু আজকে এই মিছিলে যোগদানের জন্য আহ্বান জানানো হয়েছিল। তাদের একাংশ এখানে আজকে যোগদানও করেছিলেন। আমরা দেখলাম কিছুক্ষণ আগে ইন্দ্রানুজ রায়ের বাবা তিনি নিজে পর্যন্ত যোগদান করেছিলেন এবং তারও কিন্তু একটাই দাবি যে অচলাবস্থা দ্রুত কাটাতে হবে, ছাত্রছাত্রীদের যে পঠন পাঠনের যে পরিবেশ সেই পরিবেশকে কিন্তু সামনে আনতে হবে এবং সেই দাবিকে সামনে রেখেই কিন্তু আরো একাধিক দাবিকে সামনে রেখে আজকে এই ছাত্র সমাজ নাগরিক সমাজকে ডাক দিয়েছে এবং তারা এই মুহূর্তে তারা কিন্তু রাস্তায় নেমেছেন এবং একাধিক দাবি তাদের তাদের তারা সামনে রেখেছেন। যেমন একদিকে যেমন ভিসির পুনর একদম স্থায়ী ভিসি নিয়োগ করতে হবে, অচলাবস্থা কাটাতে হবে এবং ছাত্র দুর্ঘটনাতে আহত হওয়ার ঘটনাতে যারা প্রকৃত দোষী তাদেরকে শাস্তির ব্যবস্থা করতে হবে। আর একাধিক দাবি রয়েছে। তোমরা এখন এই মুহূর্তে যাচ্ছ, এগিয়ে এসো। কি কি দাবি রয়েছে?
আমাদের পাঁচ দফা দাবি রয়েছে। আমরা মনে করছি যে অবিলম্বে ছাত্র ছাত্র সংসদ নির্বাচনের দাবি আমাদের প্রাথমিক দাবি। আমাদের দ্বিতীয় অত্যন্ত গুরুত্বপূর্ণ দাবি হচ্ছে আমাদের সাথী সাহিল আলী যাকে পুলিশ কাস্টাডিতে রাখা হয়েছে তার অবিলম্বে নিঃশর্ত মুক্তি দিতে হবে। তা বাদে আমাদের বাদবাকি ছাত্রছাত্রী যাদের বিরুদ্ধে মিথ্যে মামলা দেওয়া হয়েছে তাদের মিথ্যে মামলা প্রত্যাহার করতে হবে এবং আমাদের যে সমস্ত সাথীরা আহত হয়েছে সেদিনের ঘটনার পর তাদের চিকিৎসার সমস্ত খরচ ব্যয় করতে হবে ইউনিভার্সিটিকে এবং ব্রাত্য বসুর বিরুদ্ধে আমরা আইনি মামলা করতে চাই এবং সেই দিন যে সমস্ত গুন্ডারা উপস্থিত ছিল তাদের বিরুদ্ধে মামলা করতে হবে, আইনি মামলা করতে হবে এবং সেখানে ইউনিভার্সিটিকে পার্টি হতে হবে।
একাধিক দাবি একাধিক দাবিকে সামনে রেখে তারা কিন্তু এই মুহূর্তে মিছিল যাদবপুর থানা থেকে যাচ্ছে।
এই সাহিল আলীর কসম খাও, এই সাহিল
এই প্রবীরদা, এই প্রবীরদা, স্লোগানটা দাও ওইদিকে।
মিছিলের ভিতরে কি হচ্ছে? সাইডে যান, সাইডে যান, সাইডে যান দাদা।
দাঁড়াও না ভাই, দাঁড়াও না।
মিছিলের ভিতরে নয় দাদা, মিছিলের ভিতরে।